আসসালামু আলাইকুম, আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি, ধানমন্ডি ইডেন মাল্টিকেয়ার হসপিটাল থেকে। এখানে আমার চেম্বার। এক মাস পরে আমি ডক্টর ফজলুল হক কলোরেক্টাল হসপিটালে চলে যাব, যেটা ঈদগাহ মসজিদের উল্টো দিকে, ধানমন্ডিতে সাত মসজিদ রোডে। আমি এখানে প্র্যাকটিস করি। এছাড়া আমার বড় ছেলে ডক্টর আসিফ আলমাস হক, সেও কনসালট্যান্ট সার্জন, সে প্র্যাকটিস করে কলোরেক্টাল সার্জারি। সে তেরো বছর যাবত আমার সাথে কাজ করতেছে। আপনারা এখানে আসলে আমাকে দেখাতে পারেন, অথবা আমার বড় ছেলে ডক্টর আসিফ আলমাস হক তাকে দেখাতে পারেন। সে এ বিষয়ে ডিগ্রি করেছে, এফআরসিএস করেছে, তিনবার এফসিপিএস করেছে, তারপর কলোরেক্টাল সার্জারিতে কাজ করছে আমার সাথে তেরো বছর। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, নাম হলো মিস্টার, বলুন আপনার নাম কি?
আমার নাম শিমুল পাল।
শিমুল পাল।
শিমুল।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো জনাব, আপনি কি কাজ করেন?
আমি একটা আমাদের দেশের বাড়িতে একটা দোকানে আমি সেলসম্যান করি।
দেশ কোথায়?
নবাবগঞ্জ, দোকান নবাব, ঢাকার কাছে।
দোহার নবাবগঞ্জ, মানে ঢাকার কাছে দোহার নবাবগঞ্জ। আপনার বয়স কত?
উনত্রিশ।
উনত্রিশ বছর। আপনার পায়খানা রাস্তার একটা সমস্যা হচ্ছে বেশ কয়েক বছর যাবত, তো এই সমস্যাটা কি একটু দয়া করে আমাদেরকে বলবেন?
কয়েক যাবত। সমস্যাটা হচ্ছে আমার বাথরুম করতে গেলে দেখা গেছে একটা মাংসের মতো বের হয়, বাথরুম হয়ে গেলে অটোমেটিকলি চলে যায়। আর বাথরুমটা যদি একটু শক্ত হয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে ব্লাড যায় আর প্রচণ্ড জ্বালা পোড়া করে কিছুদিন যাবত।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, ওনার কথা আমরা যা বুঝলাম যে পায়খানা করলে ওনার একটা মাংসপিণ্ড বের হয়ে আসে, বের হয়ে আসলে পরে পায়খানা শেষ হওয়ার পরে আবার সেই মাংসপিণ্ডটা ভিতরে ঢুকে যায়। আর যখন পায়খানা শক্ত হয় তখন ওনার ব্যথা জ্বালাপোড়া করে এবং রক্ত যায় কয় মাস পর পর?
ওইটা তিন মাস পরেও হতে পারে, আবার এক সপ্তাহ পরেও হতে পারে, মানে
রক্ত যাওয়ার ব্যাপারটা ওনার ইরেগুলার, কোন সময় তিন মাস পরে যায়, কোন সময় এক সপ্তাহ পরে যায়।
ইরেগুলার। হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পরে যায়,
তবে পায়খানা যখন শক্ত হয় তখন একটু ব্যথা জ্বালাপোড়া করে।
তখনই ব্লাড ব্যথা জ্বালা পোড়া করে।
তো সম্মানিত দর্শক, আপনারা শুনলেন ওনার যে পায়খানা করলে একটু মাংসপিণ্ড বেরিয়ে আসে এবং পায়খানা করার পরে পানি খরচ করার সময় ওনার হাতে লাগে এবং পরে আবার ভিতরে ঢুকে যায় অটোমেটিক্যালি। এটাকে বলে second degree haemorrhoid. Second degree haemorrhoid আর থার্ড ডিগ্রি হেমোরয়েড কখন? যখন এই মাংসপিণ্ডটা বাইরে চলে আসবে কিন্তু পায়খানা করার পর ভিতরে ঢুকবে না, কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে ঢুকাই দিতে হয়, সেটাকে বলা হয় থার্ড ডিগ্রি হেমোরয়েড। আর ফোর্থ ডিগ্রি হলো যখন পায়খানা করলে মাংসটা বের হয়ে আসে এবং আর কখনোই ভিতরে যায় না, চাপ দিলেও ভিতরে ঢুকানো যায় না, সবসময় বাইরে থাকে, সেটাকে বলা হয় ফোর্থ ডিগ্রি। আর ফার্স্ট ডিগ্রি হলো যখন পায়খানা রাস্তার পাইলসটা মলদ্বারের ভিতরে থাকে, রক্ত যায় কিন্তু মাংসপিণ্ড বের হয় না, তখন হলো ফার্স্ট ডিগ্রি। তার চারটা ডিগ্রি সম্বন্ধে আমরা জানলাম। আর অ্যানাল ফিশার হলো, অ্যানাল মানে মলদ্বার আর ফিশার মানে ফেটে যাওয়া বা ক্র্যাক করা। মলদ্বারের পাশে ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া বা ক্র্যাক করা, এটাকে বলা হয় যে ফাটল ধরা, যেখান থেকে রক্ত যায় এবং ব্যথা হয়। আর পাইলস হলো মাংসপিণ্ড যখন বেরিয়ে আসে, এটাকে বলা হয় পাইলস, এখান থেকেও রক্ত যেতে পারে। ওনার মাঝে মধ্যে রক্ত যায় দুই থেকে তিন মাস পর পর।
তো সম্মানিত দর্শক শ্রোতা, ওনার জন্য আমরা চিকিৎসা করব। ওনারা ফার্স্ট কলোনোস্কোপি করব। কলোনোস্কোপি করার পর আমরা নির্ধারণ করব যে ওনার কি কি হয়েছে এবং এরপরে আমরা ওনাকে লেজার অপারেশন করব, লেজারের সাহায্যে অথবা লঙ্গ মেশিনের সাহায্যে। আর লেজারের সাহায্যে অ্যানাল ফিশার অপারেশন করব। এতে লঙ্গ এবং লেজার অপারেশনের মাধ্যমে ওনার চিকিৎসা উনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবেন। আমরা তিরিশ বছর যাবৎ মলদ্বারের চিকিৎসা করি, আপনারা সবাই জানেন। এখন এখন আমরা মানে আমি তিরিশ বছর যাবৎ মলদ্বারের এই colon cancer, piles, fistula, rectum cancer, pilonidal sinus, rectal polyp, colonoscopy এবং এই কোলোনোস্কোপি করলে যে রোগগুলো পাওয়া যায়, এছাড়া আমি অন্য কোনো রোগের চিকিৎসা করি না। আমরা আইবিএস এর চিকিৎসা করি, কারণ আইবিএস লার্জ বাউলের রোগ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে সবাইকে ধন্যবাদ। মিস্টার শিমুল পাল, আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।